কবরে হাশরে কি হবে আমার, কবরে হাশরে কি হবে আমার। আসি গো ডুবে আমি পাপেরি সাগরে, না জানি কি হবে ওপারে হাসরে। তোমারি সুপারিশ বিনে, তোমারি সুপারিশ বিনে কেমনে হব পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা মহান রব্বুল আলামিনের, যে মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে জান্নাতের বাগানে রয়না মামুদপুর জান্নাতুল মাওয়া গোরস্থানের উন্নতি কল্পে তাফসিরুল কোরআন মাহফিলে এসে বসার তৌফিক দান করলো এবং আমাকে কিছু বলার তৌফিক দান করলো। সে মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, সবাই বলে আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ মানবতার মুক্তির দিশারি সাইয়্যিদুল সাকালাইন খাতামান নবিয়্যিন রহমাতুল লিল আলামিন আকায়ে নামদার তাজদা আহমদ মুহাম্মদ মুস্তাফা, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি কোরআনুল কারীম থেকে সূরাতুল বাকারা থেকে দুইটা আয়াত তেলাওয়াত করছি, আমার সাথে সবাই পড়ুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিম মাকনুন। আল্লাহ রাব্বুল আলামিন বলল, আমার এই কিতাব সবচাইতে দামি কিতাব। সবচাইতে দামি কিতাব কি? কোরআন। তামাম দুনিয়ার মধ্যে সবচাইতে দামি কিতাব আল্লাহ তাআলার কোরআন। এই কোরআনের দাম কম না বেশি? কত বেশি? তামাম দুনিয়া বিক্রি করলেও এই কোরআনের দাম আমরা দিতে পারবো না। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন বলে, এই কোরআন যারা শিক্ষা করে এবং যারা শিক্ষা দেয় তারা দুইজনেই কামিয়াবি, দুইজনেই উত্তম। কোরআন মাজিদ শিক্ষা করতে হবে। এই কোরআনের পথ সঠিক পথ। তামাম দুনিয়ার মধ্যে যে পথই হোক না কেন, কোরআনের বিপক্ষে যেসব পথ, ওই সব পথগুলো সঠিক নয়। একমাত্র সঠিক হলো আমার কোরআন। কথা বলেন ঠিক কিনা? এই কোরআন দিয়ে তাফসীর করো, কোরআন দিয়ে কথা বলো, কিন্তু কোরআনের বিপক্ষে যারা যাবে, আমাদের জান থাকা পর্যন্ত আমরা তাদের মোকাবেলা করতে রাজি আছি। কে কে জোরে হাত তুলে একটা তাকবীর দেন, নারায়ে তাকবীর। কোরআনের পক্ষে আমাদের থাকতে হবে, কোরআন দিয়ে আমরা কথা বলবো। কিন্তু কিছু কিছু নাস্তিক আছে, তারা বলে কোরআন শুনলে নাকি কোরআন তারা শুনবে না, কোরআন নাকি শুনলে তারা গুমরা হয়ে যাবে। তাদের মতো নাস্তিকদের এ বাংলাদেশে কোনো ঠাঁই হবে না। কথা বলেন ঠিক কিনা? নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণীর কি আওয়াজ, খোদার দই ছাড় পাবে না, এ বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণীর কি আওয়াজ, খোদার দই ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। ও তোলো তোলো আওয়াজ তোলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই সাথে দাও না স্লোগান, নারে তাকবীর, নারে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম। ইসলামের জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। কথা বলুন ঠিক কিনা? ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবদান, এ বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্তান। কথা বলুন ঠিক কিনা? যারা ইসলামের বিরুদ্ধে কথা বলেছে তারা হিন্দুস্তানে এখন আছে। কথা বলুন ঠিক কিনা? ইসলামের জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবদান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্তান। সবাই মিলে একই সাথে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম। মুসলমানদের এই দেশটায় নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে। কথা বলুন ঠিক কিনা? সবাই মিলে একই সাথে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম।
আলহামদুলিল্লাহ, ইসলামের বিরুদ্ধে যারা কথা বলবে তাদের রক্ষা নাই, কিন্তু কিতাব কুরআনুল কারীম যারা মেনে নিয়েছে, যারা কোরআনের কারিমের কাছে এসেছে, তাদের দেখেন কি অবস্থা। আর যারা কোরআনুল কারীম থেকে দূরে গেছে তাদের কি অবস্থা, এই বিষয়ে একটু আলোচনা করি। মুসলমান এক যুবক কলেজে পড়ে, মুসলমান এক যুবক দেখেন কি করণীয়, তার কি কাহিনী। এক কলেজে মুসলমান এক যুবক পড়াশোনা করে, পাঁচ উক্ত নামাজ কাম করে, প্রতিদিন কলেজে যায়, প্রতিদিন ক্লাস করে। ওই কলেজটি ছিল মুসলমান এক কলেজ। কলেজের সব মেয়েরা বোরকা পরিয়া পর্দা করে কলেজে যায়। ওর মধ্যে একটা মহিলা ছিল খ্রিস্টান। কি ছিল? একটা মহিলা ছিল খ্রিস্টান, দেখতে অনেক সুন্দর, অনেক সুন্দর চেহারার অধিকারী, অনেক সুন্দর এক মহিলা। ওই যুবকটি মহিলার পছন্দ করে, যুবকটি মহিলাকে লাইক করে। যুবকটি এবার মহিলাকে যে বলে, এই মহিলা তোমাকে একটা কথা বলতে চাই। বলে কি কথা বলো? বলে আমি তোমাকে পছন্দ করি, তোমাকে লাইক করি, তুমি কি আমাকে পছন্দ করো? শুধু তাই নয় তাই নয়, আমি তোমাকে বিবাহ করতে চাই। বলে ঠিক আছে, সবই ভালো, আমিও তোমাকে পছন্দ করি, কিন্তু একটা সমস্যা, তুমি হলে মুসলমানদের ছেলে আর আমি হলো খ্রিস্টান মেয়ে। তুমি মুসলমান ছেলে কেমন ভাবে আমাকে বিবাহ করবে? মুসলমান ছেলে এবার যুবক যুবক বলে দুজনের মধ্যে একজনকে ধর্ম ত্যাগ করতে হবে। এবার বলে আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। মেয়েটি বলে আমি আমার বাবা মার সঙ্গে কথা বলবো, বাবা মা কি বলে আমি একটু শুনবো, বাবা মা দেখি আমাকে আমাকে কথা কি বলে। মেয়েটি এবার বাসায় চলিয়া গেল। খুব সংক্ষেপে আমি আলোচনাটা করছি। বাসায় চলিয়া যাওয়ার পর মেয়েটি বাবা মাকে বলে, আমাকে এক যুবক পছন্দ করে, অনেক সুন্দর চেহারা, আমাকে পছন্দ করে, কিন্তু একটা সমস্যা, ছেলেটি হলো মুসলমান। আমি ওই ছেলেকে পছন্দ করি, তোমরা যদি অনুমতি দাও তাহলে আমি ওই ছেলেকে বিবাহ করতে চাই। এখন মা বাবা বলে, তাহলে ওই ছেলের সঙ্গে আমাকে কথা বলতে হবে, আমাদের সঙ্গে দেখা করাও, আমাদের সঙ্গে কথা বলাও, তারপরে দেখি ওই যুবকটির কেমন, যুবকটি কেমন, আমরা একটু কথা।